হ্যালো গাইস, মিষ্টি নাচ দেখো, মিষ্টি নাচ, মিষ্টি নাচ দেখো, তোমাদের মাঝে উপস্থাপন করেছি মিষ্টি নাচ। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। তাসার তালে তালে মিষ্টি নাচ, তাসার তালে তালে মিষ্টি নাচ। আমাদের গ্রামের ছোট ছোট বোন বাচ্চা দেখো, ছোট ছোট বাচ্চারা বোন নৃত্য বা নাচ করছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তাসার তালে তালে মিষ্টি নাচ, তাসার তালে তালে মিষ্টি নাচ দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। অসাধারণ ভিডিও, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। তাসার তালে তালে মিষ্টি নাচ। হ্যালো গাইস, মিষ্টি নাচ কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে তো? মিষ্টি নাচ দেখো, তাসার তালে তালে মিষ্টি নাচ, তাসার তালে তালে মিষ্টি নাচ। আমাদের গ্রামের সব ছোট ছোট বোন বাচ্চা কাচ্চা দেখো নাচছে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তাসার তালে তালে মিষ্টি নাচ, তাসার তালে তালে মিষ্টি নাচ, মিষ্টি মিষ্টি নাচ, মিষ্টি নাচ তোমাদের আশা করি সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। তো ভিডিওটি দেখো, ছোট ভিডিও আছে, 1-1.5 মিনিটের ভিডিও কি 2 মিনিটের ভিডিও হবে। তো যাই হোক দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। মিষ্টি নাচ দেখো, মিষ্টি নাচ, মিষ্টি নাচ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা সকলে খুব খুব ভালো থেকো।